গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো দেখো, আজকে আমি রান্না করব pomfret মাছের ঝাল। তো সেটা কিভাবে রান্না করেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি দুটো pomfret মাছ নিয়ে নিয়েছি আর সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাঝখানে একটু চিড়ে চিড়ে দিয়েছি। তার মধ্যে আমি লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর যেহেতু এটা সমুদ্রের মাছ, একটু নোনতাই হয়, ওই জন্য আমি লবণটা অল্প একটু দিয়েছি। তা আগেই তো তোমাদের বলেছি আমাদের বাড়িতে বেশি মাছ খাওয়া হয় না, ওই জন্য অল্প অল্প করে রান্না করা হয়। আর একটা মিক্সিতে আমি টমেটো পেস্ট করে নেব। তো এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, আমার এই রেসিপিটা স্কিপ না করে তোমরা পুরো দেখো, ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো শেয়ার, লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে আরও আগ্রহ করে তোলে। তো বন্ধুরা, আমি গরম তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি, কারণ অল্প হলুদ দিয়ে নিলে মাছ নাকি ফাটে না। তো এবার মাছগুলোকে আমি ভালো করে ওলট পালট করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সেই মাছগুলো তুলে নেব। Pomfret মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা একটু করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমরা আগাতে পারবো না। তো দেখো, প্রথমে আমি সেই তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর একটুখানি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার এটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়।
এবার দিয়ে দেবো প্রত্যেক দিন যে তরকারিতে মশলা লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে এবার খুব ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। আর বন্ধুরা, যত বেশি মশলাটা ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। তো দেখো ওপর দিয়ে একটু তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এইটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার পাউডার। দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করব। দেখো মশলার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ মাছ দেওয়ার পরে আর জল দেওয়া হবে না। এবার কটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো দেখো জলটা ফুটে উঠেছে। যখন ঝোলটা একটু কমে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো তরকারি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এবার আমার রান্নাটা পুরো শেষের দিকে, তো উপর দিয়ে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এবার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এবার আমি সামান্য দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। তো আমার রান্না পুরো রেডি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। তো অনুরোধ করব তোমরাও সবাই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রান্না পুরো রেডি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।